কর্মঅক্ষম শ্রমিকের পাশে দাঁড়ালো স্বেচ্ছাসেবী সংগঠন। মানুষের জন্য মানুষের পাশে এসে দাঁড়ালো এই সংগঠনের সদস্যরা। Malda জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের বাসিন্দা মান্নান আলী বাড়িতে প্রায় এক মাসের খাবার তুলে দেওয়া হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ৮ বছর আগে পাঞ্জাবে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন, কিন্তু সেখানে পর্যাপ্ত রোজগার না হওয়াতে মানসিক অবসাদে বিষ খেয়ে নেন। স্থানীয়দের উদ্যোগে সেখানে স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে প্রাণ ফিরে পেলেও আজীবনের মতো বিকলাঙ্গ হয়ে যান তিনি। হারিয়ে ফেলেন কর্মক্ষমতা। এরপর গ্রামে ফিরে আসেন। স্ত্রী ও তিনটি ছোট ছোট ছেলেকে নিয়ে প্রায় অনাহারে দিন কাটাচ্ছিলেন। সেই খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারেন Malda হের জেলাশাসক নিতিন সিংহানিয়া। শনিবার দিন জেলা শাসকের নির্দেশে সেই বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিককে হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল। পরবর্তীতে পাশে থাকার আশ্বাস দেন। তারপরে আজ এলাকার এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পরিবারটির হাতে চাল, ডাল, তেল, শাকসবজি সহ প্রায় এক মাসের খাবার তুলে দেন। পাশাপাশি পরবর্তীতে পরিবারটির আরও অন্যান্য সাহায্য করা হবে বলে জানিয়েছেন তারা। স্বেচ্ছাসেবী সংগঠনের এক সদস্য অসিত কুমার সাহা বলেন, আমরা এই কথা জানতে পেরে আজ তার বাড়িতে গিয়ে সংগঠনের পক্ষ থেকে এক মাসের খাবার তুলে দিলাম। বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের স্ত্রী চাঁদনি খাতুন বলেন, এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এসে আমাদের এক মাসের খাবার দিয়ে গেল। তারা খুব উপকার করে গেছে। এইভাবে বিপদে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই তাদের।
আজকে আমরা গেছিলাম হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত রহমতপুর গ্রামে মান্নান আলীর বাড়িতে। ও পরিযায়ী শ্রমিক ছিল, একটা কোনো কারণে যাকে ও বিকলাঙ্গ হয়ে গেছে, মানে খুব অবস্থা খারাপ। আমি ওদের বাড়িতে যাই এবং ওদেরকে কিছু আমাদের স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে কিছু সাহায্য করি। আমরা চাল, ডাল, আলু, পেঁয়াজ যত কিছু লাগে সামগ্রী জিনিস আমরা A to Z দিয়েছি ওদেরকে, এক মাসের রেশন দিয়েছি। আর আশা করি আপনারাও পাশে দাঁড়াবেন। আমরা দাঁড়াইছি, এমনি দাঁড়াইছি, আপনারাও পাশে দাঁড়ান। পরে অন্যরকম সহযোগিতা করবো। তারপরে প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন তরফ থেকে একটা হুইল চেয়ার দেওয়া হয়েছে এবং মাসে মাসে যে স্পেশাল জিআরের ব্যবস্থা হয় সেটার ব্যবস্থা করে দিবেন উনি বলেছেন। আর ওনাকে হ্যান্ডিক্যাপ ভাতা করে দিবেন এমনি আশ্বাস দিয়েছেন।
আর ভালো কাজ করে ছেলেপেলে ওরাই আমাদেরকে সাহায্য করে গেল আজকে। ডাল, চাউল, রসুন, পেঁয়াজ যা কিছু লাগে সংসারে, যা কিছু লাগে সব কিছুই দিয়ে গেছে খাবার মধ্যে। বিভিন্ন জায়গায় ভালো কাজ করে সে আমারও আজকে আমারও কাজ করে গেছে। সঙ্গে সঙ্গে একটা জড়িত আমাদের সংগঠনে সেই এলাকায় একটা দেওয়া গেল। আমার অসুখ হয়ে আমি পঙ্গু হয়ে গেছি, দুটো পা নাই আমার। এবার চলতো না, কি মানুষের কাছে ভিক্ষে করে খাইতাম, চাঁদা মাদা নিয়ে খাইতাম। সরকারের পক্ষ থেকে কালকে একটা গাড়ি দেওয়া হয়েছে।
আচ্ছা, কারা?
আমাদের এলাকার ছেলেরা এসেছিল, যারা ভালো কাজ করে ওরাই আমাকে দিয়ে গেছে। পক্ষ থেকে এসেছিল।
আচ্ছা।
তিনটা ছেলে রয়েছে, বউ রয়েছে, আমি রয়েছি, মা বাবা আছে। তাদের জন্য অনেক ভালো বলবো, আমাকে খাবারে অনেক ভালো, ধন্যবাদ জানাই তাদেরকে। সরকারের কাছে আবেদন করছি একটা আমার কিছু করে দিলে আমি লড়ে চড়ে খেতে পারি, ওইটা নিয়ে যদি এটাই আমার আবেদন আছে, আমার ভালো লাগবে।
ও ব্যবসা করছিল, ব্যবসাতে আমার স্বামী লস খেয়ে আমার স্বামী বিষ খেয়ে নিল। বিষ খেয়ে নিয়ে আমার স্বামীর দুটো পাও নাই, পাও দুটো আমার স্বামী নষ্ট হয়ে গেছে। এখন আমি আমাদের গ্রামের ছেলেগুলো যে আছে জানতে পারলো, বিভিন্ন জায়গায় ভালো ভালো কাজ করে, এখন জানতে পারলো যে ও চলতে পারে না, তো এখন আসেনি আমাদের কাছে রেশন পানি সব কিছু দিয়ে গেলো, বিভিন্ন জিনিস সামান। এলাকার একটা সঙ্গন ঘটনা আছে। সমিজা সবই সমাজকার থেকে আমাকে দিয়ে গেল গোটের সামান, তেল সাবান যত কিছু লাগে, চাউল ডাল সব কিছু দিয়ে গেল আমাকে। এখন যারা পাশে দাঁড়ালো ওদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, ওরা যেন ভালো আমাদের কাছে ওর ই হতে পারে। সরকারি সাহায্য, আমার স্বামী যে এখন চলতে ফিরতে পারছে না, আমি সরকারের সাহায্য এটাই চাচ্ছি যে আমার স্বামীকে কিছু করে দে, তা আমি যাতে কি ওটা নিয়ে নড়াচড়া করে খেতে পারি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।